সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকেন, একটু সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে যারা দেখেন, ফেসবুক থেকে দেখেন, একটু ফলো দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর দিনের মতন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে জিরা ধইন্যা বাইটে নিতে আসি পাটায়। আর আমি কালো ভুনাটা কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 3 কেজি মাংস ধুয়ে নিয়েছি। আর এখানে মশলাগুলো সব সামনে ওপেন করে নিতে আসি। এখন এই কড়াইয়ের মধ্যে এক এক করে হলুদের গুঁড়া দিয়ে দেবো, 4 চামচ মরিচের গুঁড়া দেবো, 1 চামচ হয়েছে মাংসের মশলা দেবো, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর বাটা জিরা ধনিয়া তো দিবই। আর সব কিছু আমি এই যে মশলাটা কড়াইয়ের মধ্যে নিয়ে আগে ভাজবো। আর এইটাই আমার স্পেশাল একটা মশলা, এটা দিয়েই গরুর মাংস কালা ভুনাটা অনেক সুন্দর হয়, খাইতে খুব মজা হয়। সবাই কিন্তু আমাকে ফলো করে একবার বানাই খাইবেন। আর এইটা কিন্তু খুবই পছন্দের একটা কালা ভুনা, সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। একবার যদি সবাই আমার সকল প্রিয় ভাই বোনরা একবার বানাই খাবেন, আর পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কালা ভুনাটা আমি কীভাবে বানাইছি সেটা কিন্তু এই করতে পারেন। এখন আমি এই মশলাটা ভাইজে নেব কড়াইতে দিয়ে চুলার মধ্যে। এই দেখেন সব মশলা আমি দিয়ে এখন আর সুন্দর করে ভাইজে নেব। এইভাবে একদম কিন্তু একটু কালো করে ভাজতে নিতে হবে ভালো মতন, তারপর মাংসের সাথে যাইয়ে মিলাবো। আপনারা কিন্তু এইভাবে কালো ভুনাটা বানাইয়া সবাই মিলে একসাথে ঈদ কোরবানির সময় খাইতে পারেন। সবাই কিন্তু এইভাবে এটা যে কী পরিমাণে মজা, না বানাই খাইবে একবারই করবেন না। আমি কিন্তু মাংসের মধ্যে পুরো মশলাটা ঢেলা দিয়ে দিছি আমার আন্দাজ মতন। আমি যতটুকু নিছি, আপনারা আপনাদের মাংস পরিমাণ মতন বুঝে মশলাটা ভাইজা নেবেন, দেবেন। এখন আমি এখানে এক এক করে 1 চামচ হয়েছে জিরা বাটা দেবো, 1 চামচ ধনিয়া বাটা দেবো, সব কিন্তু 1 চামচ করে দিয়ে দেবো। যেহেতু আমি ভাজা সব মশলা দিছি, এই জন্য আমি বাটা মশলা 1 চামচ করে দেবো। বেশি মশলা দিবে তো মনে করেন বেশি লাগবে না। এখানে এই দেখেন আমি কিন্তু গরম মশলা, এলাচি, দারচিনি সব দিতে আসি। আর গোলমরিচগুলো কিন্তু আমি আস্তা দিতে আসি। সাথে আমি আদা বাটা, রসুন বাটা আমার পরিমাণ মতন 2 চামচ করে দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতন সব দিয়ে করবেন। এই দেখেন আমি সব গোলমরিচটি দেখাইতেছি, আস্তা দিয়ে দিতেছি। আর এই মাংসটার মধ্যে গোলমরিচ আস্তা দিলেই ভালো লাগে। এখানে আমি এখন আদা বাটা, রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ দিব। আর আমি সরষের তেলটা আমার ছিল না দেখে আমি সয়াবিন তেল দিয়েই আমি করতে আছি। পরে রান্নার সময় আমি সরিষার তেল দিয়ে দেবো। এখন আমার কাছে সয়াবিন তেল ছিল। এখন এই যে আদা রসুন বাটাগুলো সব দিতে আসি আর সুন্দর করে মাখাই নেব সব মশলা দিয়ে। আপনারা কিন্তু এভাবে আমাকে ফলো দেবেন। বেশি মশলা দেওয়া যাবে না, মাংস যতটুক ততটুকু এই মশলা পরিমাণ করে আপনি দিতে হবে। বেশি মশলা দিলে একদম ঘন হয়ে যাবে, থ্যাকথ্যাক হয়ে যাবে, কালা ভুনাটা খাইতে ভালো লাগবে না। আমি আমার পরিমাণ মতন দিয়ে দিতে আসি। আর এখানে আমি সয়া সসটাও দিয়ে দিতে আসি, আপনারাও একটু সয়া সস দিয়ে দেবেন। আর সয়া সস না থাকলে টমেটো সস আমি টমেটো সস দিই না, আমি কালো সয়া সসটাই দিয়ে দিই। আপনারা তো এই যে কালো সয়া সসটা দিয়ে দেবেন। আর এই দেখেন হাতে আমি সয়াবিন তেলগুলো আমার পরিমাণ মতন দিয়ে দিতে আসি। এখন আমি সুন্দর মতন, আর এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিতে আসি। আর কাটা পেঁয়াজ দিব, আমি যখন রান্না করব তখন কিন্তু আস্তা কাটা পেঁয়াজ দেবো। আজকে আমি মাখাই রাখতে আসি, পরবর্তীতে আমি রান্না করব। সেটা ভিডিওটা আপনারা পাওয়ার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আমি রান্না কীভাবে কালো ভুনাটা করি সেটাই। এখন শুধু মাখাইয়ে রাখলাম। আর এখানে আমি বলতেছি না কিন্তু 3 কেজি মাংস, আপনারাও কিন্তু এভাবে 3 কেজি 5 কেজি যত দিয়ে আগে ততটাই করবেন, বেশি মানুষ। লবণও আমি পরিমাণ মতন দিয়ে দিতে আসি, আপনারা পরিমাণ মতন স্বাদ মতন যেরকম পারেন এরকম দিয়ে সুন্দর মতন মাখাইবেন। এই কালা ভুনাটা এখন মাখাইতে আসি ভাই রে ভাই, এত পরিমাণে ঘেরান আর এত সুন্দর মনে হয় কি এখন এই মাংস রান্না হইয়া গেছে, খাওয়া শুরু করে দিই। সবাই কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই দেখেন কত সুন্দর অসাধারণ হয়ে গেছে। সবাই কিন্তু রান্নার জন্য অপেক্ষা করবেন, এই পুরো ভিডিওটা দেখে পুরো ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, আর এই ফেসবুক থেকে যারা দেখেন ফলো দিয়ে রাখবেন, তাহলে রান্না কবে করি সেটাই। এখন পুরো ভিডিওটা বড় হয়ে গেছে দেখে আমি আজকে অর্ধেক দিতে আসি, পরবর্তীতে অর্ধেক দিব। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন আর ভাবে বুঝতে পারবেন। আর রান্না করার সময় আমি দেখাবো কীভাবে কত সুন্দর মাখায় রাখলাম। আর রান্নার ভিডিওটা কিন্তু দেওয়ার জন্য অপেক্ষা।